কুরআন শরীফ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরা নুনের মাঝে একটা ঘটনা বয়ান করছে। কুরআন শরীফ আল্লাহ বয়ান করডা যে কোনো এক উম্মতর, আমরা নবীর উম্মত নাই, আমরা নবীর উম্মত নাই, আমরার আগেকার কোনো এক নবীর এক উম্মতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বেটারে ওলা সম্পত্তি দিছিলা, বেটায় খেত করতা আর খেত করিয়া যেদিন খেত খাটিতা গিয়া দান দাইতা গিয়া গম খাটিতা গিয়া খাটার দিন তাইন এলাকার সকল গরিব মিসকিন সকলরে জানাই দিলা যে সামনের অমুকবার থাকি আমার ধান কাটা আরম্ভ হইব আর অমুকবারে শেষ হইব, তুমি তাইন যারা নেওয়ার ইচ্ছুক সব হন আইবাই। ও আল্লাহ তাবারকা ওয়া তাআলার ই বন্দায় সারা গরিব হল গিয়া জমা হইতা আর বেটায় দান খাটিয়া মারা দিয়া সারা অন তিন ভাগ করিলিতা, এক ভাগ অন গরিব হলরে খাতার দরাইয়া বাটিয়া দিয়ার বাকি দুই ভাগ লইয়া বাড়িত যাইতা গিয়া। এই আছিল বেটার বেটার নিয়ম আছিল, বেটার রীতি আছিল ওখানো। বেটা কিছুদিন বাদে আল্লাহর বন্দা মারা গেছই, আল্লাহর বন্দার তিন ভুয়া আসলা, তারা বাদর বছর খেত করছইন, খেত করিয়া চিন্তা করলা ওখান যে বাবাই তো প্রতি বছর ফসল কাটার সময় হকিরকলরে ডাকিয়া মিসকিনকলরে একবার দিলাইতা, এখন তো আমরাও বাটাবাটি হয়ে যার গিয়ার আমরারও হরুতা মরুতা বেশ হয়ে গেছেন কি, এখন বাবাই জেলা দিতা ইলা দেইন যদি তে আমরার কষ্ট হইব, আর বাবাই যেহেতু দিতা ই তারিখও তারার জানা থাকতো, হকিরকলও গিয়া উপস্থিত হইতা, এখন তারা তো হকল আইবাতে আমরা কিতা করবো, এখন কিতা করতাম। ও তিনজনে পরামর্শ করছেন, পরামর্শ করছেন ওখান যে ই ফিরা হি তারিখর আগে গিয়া ধান কাটিলেইমু আর আন্দাইর থাকতে থাকতে গিয়া ধান কাটিয়া আন্দাইর থাকতে থাকতে বাড়িত লইয়া আইমু, বাড়িত লইয়া আইমু, আর তারারে আর দিতাম না, বাদে বাড়িত যদি আইনতে তুলা তুলি দিয়া দিমু। একজনে উঠিয়া কইল রে বা বাবার স্মৃতি খান্তা মিটাইও না, বাবাই যেহেতু ইলা দিয়া যাইতা স্মৃতি খান্তান তাহক আর আমরা দেই, আল্লাহ এমন আমরা উপায় দিব, ই চালাকি করিও না। বাকি দুইজন তারা একমত হয়ে গেলা কি, একমত হয়ে যাওয়ার কারণে ই বেটাও বাদে তারার মতো গেলা গিয়া। ও তিনজনে পরামর্শ করিয়া তান তানোর ফসল কাটার তাইন তাইন বারোইয়া আন্দাইর থাকতে কইরে আধা রাত কুছ সময় রওনা দিছইন গিয়া। এখন টান তানোর ফসলর বাগান যেখান ইখানোর দ্বারও যাইতে দেখেন আস্তা বাগান জ্বলা জ্বলা দেখিয়া একজনে কইলারে আমরা মনে কয় ফ তারি গেছি, আমরা মনে কয় ফ তারি গেছি গিয়ে ইখান তো আমরার জায়গা নাই, আমরার জায়গা তো ইলাওয়ার কথা নাই। ও কত সময় তুকাইতে খাইয়া হেসে কইলা না জায়গা আমরার খানু, আসলে আমরা ভুল করি লাইছি।
আমরা আমরা সর্বনাশ করি লাইছি। আমরা ও মাকারু ও মাকার আল্লাহ ওয়াল্লাহু খাইরুল মাকিরিন। যত বড় আপনি চালাক হোক, সকল চালাকর উপরে চালাকি খার আল্লাহ তাবারক ওয়া তাআলার। আল্লাহরে ঠকতা পারতা নাই, চাইলে আল্লাহরে ঠগিলেইতা। আল্লাহ তাবারক ওয়া তাআলা এর আগেই তান তানোর সারা ফসলরে ধ্বংস করে দিলাইছইন। ও তিনজনে তৌবা করছেন, দুয়াই আল্লাহর আমরার স্মৃতি কেন আমরা বদলিতাম নাই, বাবাই যেখান করতা এখান আমরা কর্ম এইখানটে বাদ দিতাম নাই, তৌবা করছেন, আল্লাহ তান তানোর তৌবারে কবুল করছেন, মাফ করিয়া দিছেন, আবার ফসল হইছে তাইন তাইন অভাবেও দিয়া গেছেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার এই যে সম্পত্তি দিছেন, ইখান মনে করেন না জানি সম্পত্তি কান শুধু আমি বুক করবা লাগি আল্লাহ তাবারক ওয়া তাআলা দিছেন। আল্লাহ কতেকজনের আত সম্পত্তি দিছেন আর দিয়া কইছেন তুমি তাইন কিতা করো, তুমি তাইন এই তোমার তানোর ফসলর একটা অংশ, ফসলর একটা অংশ আমারে দেওয়ার মানা হইল কি গরিব গুড়াবা অখলরে দেও, আমারে দেও। আল্লাহ কইলে আমারে দেও, আমারে দেওয়ার মানা হইল কি গরিব গুড়াবা অখলরে দেও। গরিব গুড়াবা অখলরে দেওয়ার মানে হইল কি আল্লাহ তাবারক ওয়া তাআলারে দেওয়া। বুখারী শরীফের এক হাদিসের মাঝে আইছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইরা যে কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা তান এক বন্দারে সামনে নিবা, সামনে নিয়া কইবা, ও আমার বন্দা, আমি বেমার বসলাম, আমি বেমার বসলাম, একটা দিনও আমারে দেখা তাইলে না, তুই জানোসও আমি বেমার পড়ছি, তোর কাছা তো আসলাম আমি, কিন্তু আমারে একটা দিন তুই বেমার দেখাত আইলে না। বন্দায় কইব, ইয়া রব্বি কাইফা আউদুকা ওয়া আনতা রব্বুল আলামিন, আপনি বা কিতা আর আপনার বেমারও বা কিতা, আর আপনারে দেখাত আইতাম খিলা, ইটা তো আমি কিছু বুঝিয়ান না। আপনি আল্লাহ, আমরা জানি আপনার কিচ্ছু নাই, বেমার আজার কোনো সমস্যা নাই, এখন আপনি বেমার পড়লা খিলা আর আপনারে বেমার দেখাত আমি আইতাম খিলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইবারে, জানস নানি আমার অমুক বন্দা তোর লাগাবাড়ির বেটা বেমার পড়িয়া বিছনাত খালি খাতরাইছে আর খালি কইছে, হায় রে হায়, একটা মানুষ যদি আমারে দেখা তাইতো, একটা আমার বেমার পড়ার বাজে অসহায় হওয়ার বাদে মানুষের মনে চায় ওখান মানুষ দেখা তাউকা, মানুষ দেখা তাউকা, মানুষ দেখলে মানুষে মাতাইলে মানুষের মনের দুঃখ কষ্ট অনেকটা নিবারণ হয়, বেমার অনেকটা কমি যায়। এখন আমার অমুক বন্দা বিছনাত খাতরাইতে খাতরাইতে মরল, তোর লাগাবাড়ির বেটা একটা দিনও দেখাত গেলে না, হন যদি যাইতে তে আমারে হন পাইলে অনে, হন যদি যাইতে তে আমারে হন পাইলে অনে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরক বন্দারে কইবা, ও আমার বন্দা, যে একদিন ফানির তিয়াসে আমি ওলা কষ্ট করছি, খালি funny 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 কইয়া ঘুরিছি, আর তোর এত ফানির গ্লাস আছিল, এক ফুটা ফানি আমারে দিলে না।
এক ফুটা পানি আমারে দিলে না। বন্দায় কইব কাইফা আসকিকা ওয়া আনতা রব্বুল আলামিন, আপনি তো আল্লাহ, আপনার তো কোনো পিয়াস পিয়াস কিচ্ছু নাই, আপনারে পিয়াস উবা কিতার আপনারে পানি আমি খাওয়াইতাম কিলা। আল্লাহ তাবারাকা তাআলা কইবারে বা আমার অমুক বন্দায় খালি পানি পানি কইয়া ঘুরিছে, এক ফুটা পানি তারে খাওয়াইলে না, তোর কাছে এই ব্যবস্থা আছিল, যদি তারে পানি খাওয়াইতে তে হনো আমারে পাইলে অনে। আল্লাহ তাবারাকা তাআলা আরক বন্দারে কইবা, ও আমার বন্দা, আমি বড় উপাস আসলাম, উপাসের কারণে জান যাওয়ার মতো আছিল, আর খালি আমারে ভাত খাওয়াও ভাত খাওয়াও কইয়া খালি চিল্লাইছি, আমারে চারটা খানি দেও, তোর দ্বারও খানি আছিল কিন্তু আমারে এক কামড় ভাত খাওয়াইলে না। ও বন্দায়ও কথা কইব, আপনারে আবার খাওয়াইতাম কিলা, খাওয়ানি কিভাবে সম্ভব? আল্লাহ তাবারাকা তাআলা কইবারে আমার অমুক বন্দা তোর লাগাবাড়ির বেটা, লাগাগরের বেটা, লাগাগরের বেটি উপাস খাইছে না তিনক থাকি, তুই তো কইবারে মাক্কু মারি খাইলে আর বালা করে ঘুমাইলে একটা বার তো খবর লইলে না, যদি খবর লইতে তে আমারে ফাইল নে। এতে বুঝা গেল খান যে আপনি যে গরিবরে দিরা গরিবরে দিরা না, আপনি যে মিসকিনডে খাওয়াইরা মিসকিনডে খাওয়াইরা না, খাওয়াইরা কারে? আল্লাহ রে, আল্লাহ রে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে দিছইন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে দিছইন, আর দিয়া কইছইন যে তোরে আমি কিছু মানুষের আমানতদার বানাইয়া দিলাম, তুই তোর আমানতদারি খান রক্ষা কর, তোর আশপাশ তোর জানা শুনার ভিতরে তোর আত্মীয় স্বজনের ভিতরে অসহায় নিরাশ্রয় মানুষ থাকলে এরারে সাহায্য কর, সহযোগিতা কর। ইকান যদি খরচ না তে আমার সম্পদর সৎ ব্যবহার করলে না, আমার দেওয়া সম্পদর সাথে অসৎ ব্যবহার করলে, খেয়ানত করলে কিয়ামতর দিন আমার কাছে তোর জবাবদিহি করা লাগবো
দুই মিনিটের ভিতরে শেষ করলে ভালো হয়।
ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমারে এখন আপনার কোনো সম্পত্তি নাই, এক সম্পত্তি আছে, আপনি আকলমন মানুষ, বিবেকবান মানুষ, তে আপনার এই সম্পদেরও আপনি জকাত আদায় করতা। আপনারে কোনো মানুষে তার ফুড়ি বিয়া দিত নাই, বাই বিয়া দিত নাই, বোন বিয়া দিত নাই, নাতিন বিয়া দিত, আপনার কাছে এক পরামর্শ চাইছে, আপনি যদি মনে করেন বলে আই সুযোগ পাইছি, আই তানে শিকাই দিতাম, তানে চিনাই দিতাম, ওলা এক পরামর্শ দিতাম, যে পরামর্শ এখানে তাইন গাতো যাইন গিয়া, তে আপনি আমানতর খেয়ানত করছেন, আপনি সম্পদর অসৎ ব্যবহার করছেন, আল্লাহ আপনারে আকল সম্পত্তি দিছে, আপনার কাছে একজনে পরামর্শ চাইছে, আপনি তারে সুপরামর্শ দিতা, যে পরামর্শ দিলে আপনার বিবেক মতো তার ভালো হইব, ও পরামর্শ দেওয়া আপনার উপরে ফরজ। ওটা হইল কি আপনার আকল সম্পত্তির জকাত, আকল সম্পত্তির জকাত। ই জকাত যদি আপনি আদায় না করেন তো অবশ্যই আল্লাহর কাছে আপনি জবাবদিহি করা লাগবো।